গত তিন দিন যাবৎ বিদ্যুৎ না পেয়ে এলাকার জনগণ ক্ষুব্ধ হয়ে বিদ্যুৎ অফিস ঘেরাও করলো। শুধু তাই নয়, পরবর্তী সময়ে বিদ্যুৎ অফিস কর্মীদের সাফ হুমকি দিয়ে জানিয়ে দেয়, যদি আজকের মধ্যে বিদ্যুৎ এলাকায় না দেওয়া হয় তাহলে বিদ্যুৎ অফিসের গেট তালা ঝুলিয়ে আন্দোলনে নামবে। ঘটনা মধুপুর বিদ্যুৎ অফিসে। ঘটনার বিবরণে জানা যায়, গত তিন দিন যাবৎ মধুপুর বিদ্যুৎ অফিস এলাকা ধনছড়িতে বিদ্যুৎ নেই, যার ফলে সাধারণ জনগণের ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এলাকাটি টিলাভূমি হওয়াতে ওই এলাকার মধ্যে অন্য কোনো সুবিধা নেই পানীয় জলের, যার ফলে বিদ্যুৎ থাকলেই পানীয় জলের সুবিধা মেটাতে হয়। কিন্তু বিদ্যুৎ না থাকাতে এলাকার জনগণ গত তিন দিন যাবৎ পানীয় জলের সমস্যায় ভুগছে। তাছাড়া ওই এলাকার মধ্যে কয়েকটি ব্রয়লারের খামারে বিদ্যুৎ না থাকার ফলে ব্রয়লার মোরগ মরক দেখা দিয়েছে, পাশাপাশি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এলাকার জনগণ বারবার বিদ্যুৎ অফিসে ফোন করলেও তাদের ফোন রিসিভ করেনি বলে অভিযোগ। এমনকি অফিসে আসলেও তাদের পাত্তা দিতে নারাজ। এলাকার মধ্যে গত কয়েকদিন পূর্বে একটি ট্রান্সফরমার ভেঙে পড়ে আছে। এলাকার জনগণ বারবার তা সারাইয়ের জন্য বললেও কোনো খেয়াল দোল নেই। হাতে গোনা দুইজন লোক দিয়ে ওই এলাকায় সারাইয়ের জন্য পাঠিয়েছিল, আজ তা শেষ করতে পারেনি, যার ফলে বিদ্যুৎ পৌঁছায়নি এলাকার মধ্যে। তাই এলাকার জনগণ ক্ষুব্ধ হয়ে বিদ্যুৎ অফিস ঘেরাও করে এবং গেটের মধ্যে তালা ঝুলিয়ে আন্দোলনে নামে। তাদের বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত বিদ্যুৎ না দেওয়া হবে এলাকার মধ্যে ততক্ষণ গেট খোলা হবে না। শেষ খবর পাওয়া পর্যন্ত সন্ধ্যা সাতটা পর্যন্ত আন্দোলন চলছে বিদ্যুৎ অফিসে গেটের মধ্যে।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
আমাদের আমাদের এখানে সমস্যা বলতে আমরা ধনচুরি বাড়ি আর কি। ধনচুরি আজকে তিন দিন হয়েছে যাবৎ কারেন্ট নাই। কারেন্ট নাই বলতে তারা আমরা ফোন করি, কারেন্ট এন গ্যাং ভাঙা হয়েছে একটা, পুরা গেছে গাছ ফুরিয়া নষ্ট হয়েছে হয়েছে পরে তারা ফোন করতেছে, ফোন রিসিভ করে না। এবার মানুষ মরছে না গরু মরছে, তারা এই তারা তো এই কথাটাও জানাইতে পারি না। তারা অনেক দিন ধরে তারা ফোন করতেছি, তিন চার দিন ধরে ফোন করতেছি, আজকা তারা গেছে। এবার গেছে লাগে দশজন গেছে তিনজন গিয়া সেরা শুধু ফিরারটি বয়েছে বয়েসের আর কোনো তারা তিনজনকে দশজনের কাজটা কি তিনজন করতে পারবো? করতে না। তো তারারে ফোন করি আইসি, তারারে ফোন করি, তারা কেউ আজকে হইতো না কালকে হইতো না। আমরা বাধ্য হয়ে আজকে আইসি। ঘরের ভিতরে এক গ্লাস জল নাই খাওয়ানোর লিগা, ভাত রান্নার মতন এমন পরিস্থিতি নাই। আর মানুষের যে পোলট্রি ফার্ম টার্ম আছে যা কিছু মুরুখ টুরুক মইরা বিক্রি ইচ্ছা সাবুইয়া যাইতেছে গা। এরপরে আমরা এই দূরে দাবি আজকাল পর্যন্ত কারেন্ট দিতেইব, কারেন্ট দিলে কারেন্ট দিলে আমরা যাবো এন থেকে, নাইলে যাইতাম না।
এখন আপনারা কি করছেন এখানে?
এখানে আমরা গেট বাড়ি দিছি, এখন তারা আয়োগ, তারা আয়োজিরা আমরা কারেন্ট দোক দিলে আমরা গেট খোলা হইব, এর আগে হইতো না।
Bureau report, News Tripura twenty four.